আলু আর বেগুন যে কুচিয়ে রেখেছিলাম এখন আমি এগুলো কড়াতে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার কুদলিটা কত সুন্দর দেখতে লাগছে, তার সাথে দেখো কালো বেগুনগুলো ততক্ষণ সমরানো হোক, আমি তোমাদের নামগুলো বলছি, প্রথমে কমেন্ট করে। লঙ্কা নিয়ে এসেছে, কুদলি নিয়ে এসেছে, আর তার সাথে বেগুন নিয়ে এসেছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লগে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি দুপুরবেলা রান্না করতে চলে আসলাম। আর আজকের আমি দুপুরে রান্না করব কুদলি ভাজা আর আলু আর মাছ দিয়ে ঝাল। আর দেখো তোমাদের দাদাভাই কালকে বাজার গিয়েছিল, কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, কুদলি নিয়ে এসেছে, আর তার সাথে বেগুন নিয়ে এসেছে, আর তার সাথে তো আলু তো আছে। তো আমি আজকে কুদলি ভাজা করব, সেই জন্য আমি কুদলিটা প্রথমে গোল গোল করে কুচিয়ে নেব। আর বন্ধুরা, তার আগে দেখো আমাদের গাছে একটা কত বড় পেয়ারা হয়েছিল, তো আমি পেয়ারাটা তুলে নিয়ে এসেছি খাবো বলে। সব আনিস শাক কুটা হয়ে যাও, তারপরে পেয়ারাটা ছেড়ে আমি খাবো। আর চলো এখন কুদলিটা কুচিয়ে নেই। আর আমার তো চান করা হয়ে গেছে, আর আনাজ শাক কুটা হয়ে গেলে তারপরে আমি রান্না বসাবো। আর বন্ধুরা, কাঁচা লঙ্কার কুদলিটা কত সুন্দর দেখতে লাগছে, তার সাথে দেখো কালো বেগুনটা কত সুন্দর, আর তার সাথে গাছে একটা বড় পেয়ারা হয়েছিল, তো পেয়ারাটা আমি তুলে নিয়ে চলে আসলাম। আর বন্ধুরা, কুদলি ভাজার জন্য আমি এইভাবে গোল গোল করে কুদলিটা কুচিয়ে নিচ্ছি। তো এইভাবে কুদলি ভাজা করলে খেতে খুব সুন্দর লাগে। আর এখানে দেখো ছোট ছোট বেগুন আছে, আর আমাদি মাছ আছে, আমাদি মাছ দিয়ে বেগুন দিয়ে গায়ে মাখামাখি ঝাল করব। আর এই বেগুনগুলো আমি চার ফাঁক করে নেব। বন্ধুরা, কালকের কলা ভড়া চচ্চড়ি করেছিলাম, দেখো এখনও একটা ছোট কলা ভড়া আছে। তো কালকের আর একটা কলা ভড়া তুলে নিয়ে এসে দুটো কলা ভড়া একসাথে চচ্চড়ি রান্না করব। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি তাড়াতাড়ি করে আনিস শাক কুটে নিচ্ছি, তারপরে রান্না বান্না বসাবো। বন্ধুরা, আনিস শাক কুটে আমি রান্না করতে চলে আসলাম। আর আগে আমার ভাত হাঁড়িটা হয়ে গেছে, আর এখন আমি মাছ সমরাবো, তাই আমি প্রথমে কড়াতে তেল দিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা দেখো এই আমাদি মাছগুলো কত বড় বড়, তোমাদের দাদাভাই কালকে সন্ধ্যাবেলা নিয়ে এসেছিল, তো আমি সমরে রেখেছিলাম আর আজকের একটু সমরে নিচ্ছি। আর বন্ধুরা মাছগুলো একটু হালকা ভেঙে গেছে, তো কোনো অসুবিধা নেই, মাছগুলো আমি আস্তে আস্তে সমরে নেব, দিয়ে মাছ আলু আর বেগুন দিয়ে ঝাল করব। আর বন্ধুরা মাছগুলো ততক্ষণ সমরানো হোক, আমি তোমাদের নামগুলো বলছি। প্রথমে কমেন্ট করেছিল সুজাতা দিদিভাই, কমেন্ট করে বললো ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর তোমার দুপুরে রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর মধু দিদিভাই কমেন্ট করে বললো তুমি কম তেলে খুব সুন্দর মাছ ভাজো। হ্যাঁ দিদিভাই, আমি একটু কম তেলে মাছ সমরাই, আর তোমার দুপুরে রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর বন্ধুরা আমার মাছ সমরানো হয়ে গেছে, মাছগুলো এখন আমি কড়া থেকে উঠিয়ে নিচ্ছি। আর মাছ সমরানো হয়ে গেছে, এখন আমি মাছের ঝাল রান্না করব, তাই প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর তার সাথে তেলও দিয়ে দিচ্ছি। আর সমরা দিয়ে দিচ্ছি। আর আলু আর বেগুন যে কুচিয়ে রেখেছিলাম এখন আমি এগুলো কড়াতে দিয়ে দিচ্ছি।
আর এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। আর আমি লবণ দিয়ে দিচ্ছি, ততক্ষণ আনাজটা একটু সমরানো হোক, আর আমি ততক্ষণ হাঁড়িটা একটু উঠিয়ে নিচ্ছি। আর লবণ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়ার পর এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর তার সাথে একটু তেলও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বাবা বেগুনের তরকারি খেতে খুবই ভালো লাগে, সেই জন্য তোমাদের দাদা ভাই বাজার থেকে ছোট ছোট বেগুন নিয়ে আসলো। আর আমি আলু বেগুন দিয়ে মাছের ঝাল রান্না করব, সেই জন্য আজকে আলু বেগুনটা কুচিয়েছি। তো মাছের ঝালটা আজকে খুব সুন্দর করে রান্না করব। আর আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখন আমি জল উঠিয়ে দিচ্ছি। ঝোলে জল দিয়ে দিয়েছি আর একটু ঢাকা লাগিয়ে দেব। আর আলু আর বেগুনটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি মাছ দেব। আর বন্ধুরা, ঝোলটা বেশ কিছুক্ষণ ফোটার পর এখন আমি ঢাকাটা খুলে দেখছি আলু আর বেগুনটা সিদ্ধ হয়ে গেছে কিনা। বন্ধুরা, আমার আলু আর বেগুন সেদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছের ঝালটা আমার হয়ে গেলে দেখো এখানে আমি কুদলি কুচিয়ে রেখেছি, কুদলি ভাজা করব। আর বন্ধুরা, বেগুন দিয়ে আমাদি মাছের ঝাল রান্না করছি। যদি চুনা মাছ থাকতো তাহলে বেগুন দিয়ে চুনা মাছের চচ্চড়িটা খেতে খুব সুন্দর লাগতো, কিন্তু এখন তো মাছ ধরা একটু সমস্যা, পুকুরে জল ভর্তি হয়ে গেছে, সেই জন্য আর মাছ পড়তে চায় না।
তো সেই জন্য আমি আলু আর বেগুন আর আমাদি মাছের ঝাল রান্না করছি। আমাদি মাছের যে ঝালটা রান্না করছি, জুস বেশি রাখবো না, জুস একটু হালকা করে রাখবো, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। আমার ঝালটা হয়ে গেছে, ঝালটা আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ঝালটা আমি পুরো গায়ে মাখামাখি করেছি। মাছের ঝালটা হয়ে গেছে, তারপরে আমি কুদলি ভাজা করব। তো কুদলি ভাজা হয়ে গেলে তারপরে সবাই লোক স্নান করে একসাথে খাবো। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।